আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর্থিক এনজিও প্রতিষ্ঠানে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। এনজিও সংস্থা আর্স বাংলাদেশ শাখা ব্যবস্থাপক ও ক্রেডিট অফিসার পদে ২৩০ জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা আর্স বাংলাদেশ কর্তৃক পরিচালিত ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, কুষ্টিয়া, খুলনা ও সাতক্ষীরা জেলার জন্য লোক নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম পদটি হল শাখা ব্যবস্থাপকের। এর পদের সংখ্যা ৩০টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক বা স্নাতকোত্তর হতে হবে। অভিজ্ঞতা মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম ৫ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর হতে হবে। চাকরি স্থায়ীকরণের পর বেতন ৩৭,০০০ টাকা থেকে ৪০,০০০ টাকা পর্যন্ত হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটির দ্বিতীয় পদটি হল ক্রেডিট অফিসারের। এর পদের সংখ্যা ২০০টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি অথবা স্নাতক, তবে স্নাতক অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। বয়সসীমা অনূর্ধ্ব ৩৫ বছর। স্থায়ীকরণের পর বেতন ২৭,৫০০ টাকা থেকে ২৮,৫০০ টাকা পর্যন্ত হবে। শাখা ব্যবস্থাপক এবং ক্রেডিট অফিসার পদে আবেদনের জন্য যে সকল শর্তাবলী মানতে হবে তা হল: আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিক সনদপত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, টেলিফোন বা মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী ৩১/১২/২০২৪ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি বা ডাক বা কুরিয়ারের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য, পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের ১০০ টাকা করে আর্স বাংলাদেশ সোনালী ব্যাংক লিমিটেডের কর্পোরেট শাখা, যশোর, হিসাব নং ২৩১৫০৩৬০০১৩৬৩ এই নম্বরে অনলাইনে জমা দিয়ে জমা রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের খামের ওপর অবশ্যই পদের নাম লিখতে হবে। সুবিধাদি হিসেবে উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা, বিবাহ ভাতা, পিতৃত্ব ভাতা, সকল স্টাফগণের সন্তানদের বাৎসরিক শিক্ষাবৃত্তি, প্রণোদনা ভ্রমণ এবং স্বল্প খরচে একক আবাসিক সুবিধা দেওয়া হবে। আবেদন ও যোগাযোগের ঠিকানা: নির্বাহী পরিচালক, আর্স বাংলাদেশ, আর্স বাংলাদেশ ভবন, বাড়ি নং 230, কিসমত নওয়াপাড়া, নতুন উপশহর, যশোর ৭৪০০। ফোন নং ০২৪77760330। হটলাইন নং ০১৩২৪৪৪৭৯০০। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও প্রকাশ করে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।